60 টাকা একদম, 60 টাকা একদম 60।
এগুলো 60 টাকা না?
জি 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 জি।
এগুলো সব রামপার।
এই যে গেঞ্জি
আসসালামু আলাইকুম, welcome to Singdhas world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে এসেছি সাপ্তাহিক মেলায়। আমাদের বাসার পাশেই যে সাপ্তাহিক মেলাটা হয়, তো সেখানেই আমি চলে এসেছি। আজকের মেলায় শীতের জামা কাপড় বা উইন্টার কালেকশনের বিশাল সমারোহ তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো চলো দেখতে থাকি ভিডিওটি।
এগুলো কত করে? গেঞ্জি 30। ও, সব ছোট সাইজ না? 10 ইঞ্চি।
এই যে এখানে যে গেঞ্জিগুলো দেখতে পেলে, এগুলো হচ্ছে 6 মাস থেকে 1 বছর বয়সের বাচ্চাদের হবে আর কি। তো এটা হচ্ছে 30 টাকা পিস। আর ওই পাশে প্যান্টও ছিল এরকম, হচ্ছে 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের প্যান্টও ছিল 30 টাকা পিস। আর এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছ, শার্টগুলো ছিল 150 টাকা পিস। আর শার্টগুলো দেখতেই পাচ্ছ, শার্টগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো ছিল আর দেখতেও কিন্তু খুব সুন্দর ছিল শার্টগুলো। হাফ হাতার শার্ট ছিল এগুলো, আর হচ্ছে কটনের মধ্যে ছিল শার্টগুলো। তো এই পাশে আবার বসেছি 3 কোয়ার্টার প্যান্ট নিয়ে একই দোকানের। এই পাশে হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট। 3 কোয়ার্টার প্যান্টগুলো ছিল হচ্ছে গিয়ে 150 টাকা করে। আর 3 কোয়ার্টার প্যান্টগুলো হচ্ছে সুতির মধ্যে ছিল। আর এই পাশে দেখতেই পাচ্ছ কত রকমের শীতের কাপড় চোপড়। ম্যাক্সিমাম বেশিরভাগই হচ্ছে বাচ্চাদের কালেকশন। এখানে অনেক বেশি কালেকশন ছিল। এখান থেকে হচ্ছে বেছে বেছে নিতে হচ্ছে। এরকম না যে এখানে মানে একটা এজ ধরে যে বিক্রি করা হয় এরকম না, এখান থেকে বেছে বেছে তোমাকে নিতে হবে।
এই মেলাটা কিন্তু প্রতি বুধবারে বসে। আর এই মেলাটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুর ঢাকা উদ্যানের চন্দ্রিমা মডেল টাউন যে আছে, সেখানে হচ্ছে একটা মাঠ আছে, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ বলা হয়, সেখানেই বসে এই মেলাটা। চন্দ্রিমার মধ্যে এই মেলাটা অনেক আগে থেকেই শুরু হয়েছিল, তবে বেশ কয়েকবার স্থান পরিবর্তন করেছে। এখন বর্তমানে এটা ঈদগাহ মাঠে মেলাটা বসে আর কি। তো মোটামুটি বড় একটা পরিসর নিয়েই বসে এবং মোটামুটি ভালো কালেকশনই এখানে আসে।
এটা কত করে?
ব্লেজার টাইপের 200 করে ম্যাডাম।
200 করে।
হ্যাঁ, খালি বাই চালান দেখালান, টপ স্টেপের ব্লেজার ইয়ালন জ্যাকেট লন, মেয়ে মানুষের কত সুন্দর দেখছেন, মাত্র 200 করে।
এগুলো কি বোরখা?
প্রত্যেকটা মাল ব্র্যান্ডের, আপনি ফলো করবেন।
এগুলো কি বোরখা? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো বোরকা, এটি গ্রাউন্ড আছে।
এইগুলো হচ্ছে গিয়ে লং সোয়েটার, লেডিস লং সোয়েটারগুলো যে আছে সেগুলো। তো এগুলো হচ্ছে 300 টাকা করে পার পিস ছিল। অনেকগুলো কালার ছিল এখানে,
এগুলো কত করে?
60 টাকা, একদম 60 টাকা, একদম 60।
এগুলো 60 টাকা না?
জি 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 জি।
এগুলো সব রামপার।
এই যে গেঞ্জি হইলে এদিকে 60 টাকা, 60-এর নিচে কিছু নাই।
গেঞ্জি কত করে? 60 টাকা।
এই যে 60।
সব ছোট সাইজ, বড় সাইজ নাই? দেন না বড় সাইজ। ওডিও 60 টাকা না?
না না sorry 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 sorry, আপনি এরকম 20টা 25টা একজনই নেয় আমার আইটেম, আপনি থাকলে বলতেন। আপনাকে এই ম্যাটে এর আগে আইসি না, এর আগে 10টা নিয়ে আজকে আবার 10টা নিয়ে চাইয়া দুইটা পাল্টাইছে, দুইটা পাল্টাই খাবারটা দিয়ে পোশাকটা দিল।
প্যান্ট কত করে চাচা?
দেখতেই পেলেন বাচ্চাদের যে ছোট বাচ্চাদের রামপার, এগুলো 6 মাস থেকে 1 বছরের বাচ্চাদের হবে। তো এগুলো হচ্ছে 60 টাকা পিস। অনেকেই হচ্ছে একসাথে 4-5টা নিচ্ছে আর কিছু টাকা কম করার জন্য বলছে, বাট একদমই কম হবে না, যা বলেছে তাই 60 টাকা করেই নিতে হবে। এবার একটা নেক আর 5টা নেক আর 6টা নেক, 60 টাকা করেই নিতে হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করো। আর যারা আমার চন্দ্রিমায় থাকো, আশেপাশে থাকো, তারা কিন্তু একবার মেলায় এসে ঢু মেরে যেতে পারো। আর আজকে এই পর্যন্তই।